রেখে মাটিতে দাফন করে, আর হিন্দুরা মৃতদেহকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেয়। তবে মৃতদেহ সৎকার করার আগে তার কিছু নিয়মকানুন আছে, যেমন মুসলিমরা মৃতদেহকে গোসল করিয়ে ও কাফন পরিয়ে দিয়ে তার মাথার পাশে বসে কোরআন শরীফ তেলাওয়াত করে, আর হিন্দুরা মৃতদেহকে গোসল করিয়ে সাদা কাপড় পরিয়ে রাখে। তারপর তাদের পুরোহিতরা এসে মৃতদেহের কানে বারবার একটি মন্ত্র পাঠ করতে থাকে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পুরোহিতরা যে মন্ত্রটি পাঠ করে সেই মন্ত্রটি অন্য কাউকে জানতে দেয় না। এই মন্ত্রটি সকল হিন্দুদের কাছে গোপন করা হয়েছে, কারণ এই মন্ত্রটি যদি সবাই জেনে যায় তাহলে কেউ আর এই হিন্দু ধর্ম পালন করবে না। এবার ভারতের এক হিন্দু পুরোহিত এই মন্ত্রটির রহস্য ফাঁস করলেন। তিনি বলেন, হিন্দু ধর্মগ্রন্থ বেদে একটি মন্ত্র আছে, তার নাম আনকাহি মন্ত্র, যেটা সকল পুরোহিতরা সাধারণ হিন্দুদের কাছে গোপন করে থাকে। এই মন্ত্রটি সংস্কৃত ভাষায় আছে, যার বাংলা অর্থ হলো, এই ভক্ত, লা ইলাহা পড়লে তোমার পাপ মোচন হয়ে যাবে, আর আল্লাহকে তোমার সৃষ্টিকর্তা মেনে নিলে তোমার পরিত্রাণ হয়ে যাবে, আর চিরজীবনের জন্য তুমি স্বর্গ লাভ করবে। তাই মোহাম্মদ নাম বারবার জপ। বন্ধুরা, এই মন্ত্রটি হলো মুসলিমদের কালেমা তায়েব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সংস্কৃত রূপ। এখন চলুন আমরা সেই পুরোহিতের মুখ থেকে শুনে আসি আসল মন্ত্রটি।
इस मंत्र का नाम रखा गया है अनकही।
अनकही।
हाँ, यानी किसी से कहा नहीं जा सकता, ऐसा छुपाया गया है इस मंत्र।
नहीं।
और वो मंत्र इस तरह है कि ला इला हरणी पापम, ला इला हरणी पापम इल्लल अम्बा परम पदम, और जन्म वैकुंठ प्राप्ति, जन्म वैकुंठ प्राप्ति तो जपे नाम मुहम्मदम सल्लल्लाहु अलैहि वसल्लम।
हरणी जपे प्राप्ति
इसका अनुवाद हुआ ला इला हरणी पापम, ए भक्त ला इलाहा कहने से तेरे पाप हरण हो जाएंगे। क्या? इल्लल अम्बा परम पदम, और अल्लाह को पैदा करने वाला मान लेने से तुझे परम पदी मिल जाएगी। और जन्म वैकुंठ प्राप्ति, और हमेशा के लिए स्वर्ग प्राप्त करना चाहता है, जन्नत हासिल करना चाहता है तो जपे नाम मुहम्मदम, तो मोहम्मद साहब के नाम वाला कलमा जप ले, वो है ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
हाँ, मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि।
বন্ধুরা, দেখলেন তো এই পুরোহিতটি কিভাবে হিন্দু ধর্মগ্রন্থ বেদের সেই মন্ত্রটি উচ্চারণ করে তার ব্যাখ্যা করে দিলেন। এখন আমি হিন্দু ভাই বোন।